তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম রান্নাঘরে। আজকে ৯ বছর যাবৎ ভাইয়ের সাথে দেখা হইব। আর যেহেতু মা খুব অসুস্থ, তো আম্মুকে দেখতে আমার ভাই আসবো। আর ভাইয়ের জন্য কী কী রান্না করে সবটা শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো এদিকে দেখো আম্মু মুরগির মাংস, মাছ, গরুর মাংস সব কিছু বের করে রাখছে। আম্মু বলতে কি আমার আব্বু বের করে রাখছে। আম্মু তো অসুস্থ, আম্মু তো মানে খাটের মধ্যে শুয়ে আছে। আর আম্মু তো শুয়ে শুয়ে আমাকে বলতেছে যে মা ভালো করে রান্নাবাড়ি করিস, তোর ভাই এত বছর পর আসতেছে। তো আমার ভাইয়া থাকে বাহিরে, তো বাহির থেকে মানে মালয়েশিয়া থাকে, তো সেখান থেকে ভাইয়া বাংলাদেশে আসে। আর আসার পর যদি আমার আম্মু খুব অসুস্থ, আম্মুকে দেখতে আসবো। আর আজকে ভাইয়ের জন্য আমি কী কী রান্না করি আর কতটা কী করতে পারি তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের কাছে বেশ ভালো লাগবে। আর আজকে ৯ বছর পর ভাইয়ের সাথে আমার দেখা হইব, অনেক অনেকগুলো দিন বছর, তাই না? এদিকে তো আমি মাছ মুরগি এগুলো কাটতেছি। আর ওই যে আমাদের মিঠু, সে এখানে বসে বসে ওয়েট করতেছে কখন তাকে আমি একটা মাছের কাঁটা দেবো, সে সেটা চেটে পুটে খাবে। দেখো আমি তাড়াহুড়ো করে রান্না করতেছি, কারণ আমি ঘুম থেকে করছি প্রায় ১০টা বাজে। তো ভাইয়ার আসবো ঠিক ১২টা বাজে, মানে আমাদের দেশে থেকে নারায়ণগঞ্জে আসতে বেশি লাগে, ২ থেকে ৩ ঘন্টা বা ৪ ঘন্টা মতো লাগে, মানে লঞ্চে যতটুকু সময় লাগে। তো সেই ক্ষেত্রে ভয়ে ভয়ে আসি আর তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করতেছি, যদি ভাইয়ের আসে পড়ে তো আমি কীভাবে কী করবো, কারণ আমি তো রান্নাবাড়ি শুরু করিনি। তো সেই ক্ষেত্রে আমি আর তাই জানি না কীভাবে কী ব্লগ করবো না রান্নাবাড়ি করবো, যতটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। তো তার আগে আমি তাড়াহুড়ো করে এখন রান্নাটা শুরু করে দিছি। আর যেহেতু আব্বুর এখন মানে সরষের তেল খায়, তো সেই ক্ষেত্রে তরকারি কালারটা একটু অন্যরকমই। আর দেখো এখানে আমি গরুর মাংস ধুয়ে রেডি করে রাখছি, বাট হঠাৎ আমার চোখে একটা দুটো চুল পড়লো, জানি না কোথা থেকে আসলো। আর তোমাদের ভাইয়া কিন্তু অনেক হাজব্যান্ড আছে মানে খাবার মধ্যে চুল পড়লে না ক্যাঁচা ম্যাচা করে, আর তোমাদের ভাইয়া বলে কি আমার কপালে একটা বরকত জোস, মানে বরকত যেটাকে বলে। আর দেখো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে তার মাছের বসা দিব। আর বাইরে কিন্তু বেশ পরিমাণে কুয়াশা কষা, আর পাশের বাড়ি গাছে কিন্তু একটা আম হয়ে গেছে। গত বছর এই গাছ থেকে কতগুলো আম পারছিলাম, তাই না? তোমরা তো হয়তো ফেসবুক থেকে দেখছো বা ইউটিউবে যারা ব্লগ দেখতেছো ওরা হয়তো নতুন দেখতেছো। আর দেখো মাছের তরকারি আমি রান্না করলাম পেঁয়াজ আর টমেটো দিয়ে। আর এটাই তোমার কী মাছ আমি বলতে পারি না, কারণ আমি এখনও কিন্তু মাছের নাম বলতে পারি না। আর আমি তো খুব ভয় পেয়েছিলাম যে আমি তাড়াহুড়ো করে রান্না করতে পারবো কি না, ভাইয়ের আয়সা পড়বো কী থেকে কী করবো, আমি তো পুরো নাজেহাল অবস্থা। এদিকে তো আমার মেয়ে ভাই খুব পরিমাণ বিরক্ত করে, মানে আমার মেয়ে না খুব পরিমাণ আমাকে জ্বালায়, আমার সোহন এতটা জ্বালায় নেই, মানে সোহন অন্য দিক দিয়ে জ্বালাইছে। আর মেয়ে জ্বালায় বলতে কি সারাক্ষণ আমার কোলে বসে থাকতে চায়, কারো কোলে যেতে চায় না। দেখো ফার্স্টে হচ্ছে আমি মাছ আর হচ্ছে গরুর মাংস রান্না করলাম, এখন হচ্ছে আমি মুরগি রান্না করব। আর দুটো চলে না এক পদ এক পদ করে রান্না শেষ করতেছিলাম। আর আমি আজকে মুরগি মোট ৩টা রান্না করছি, মানে দুটো হচ্ছে তোমার দেশি মুরগি, আর একেবারে পাখা পোকা ছাল ঝোল সব কিছু আমি আগে কষা দিয়েছিলাম, কারণ দেশি মুরগি হইতে কিন্তু একটু সময় বেশি লাগে। তো সেই ক্ষেত্রে আমি মশলাটা কষানোর পরে ফার্স্টে দিলাম দেশি মুরগিটা, দেন তারপর আমি দেবো যে কী বলে আরেকটা কক মুরগি না কি ফার্ম, আমি ভাই বলতে পারি না এত কিছু। তো সেই মুরগিটা মানে এটা কী মুরগি বলো তো, মানে কী যেন একটা বললো আমার খালাম্মনি, বাট আমি সেটা ভুলে গেছি। আর এদিকে তো ভয় পেয়ে আসছি যদি ভাইয়ারা এসে পড়ে আমি কেমনে কী করবো, আল্লাহ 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 করতেছি। আর দেখো আমি তো এখন কড়াই চেঞ্জ করা এ পাশেটা সে পাশে নিয়ে গেছি।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফার্স্ট রান্নাঘরে এসেছি। সকালে এখনো কিছু ব্রেকফাস্টটা খাওয়াই নাই, এখন বাজে 11:30। তো সকাল থেকে রান্নাবাড়ি বলতে হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, ডাল, ভাত, তারপর হচ্ছে আর কি মাছ। এখনও পোলাওটা বসাই, পোলাওটা বসামো, পোলাও মানে পোলাও বসাবো আমি। তো আজকে প্রায় ৯ বছর পর ভাইয়ের সাথে আমার দেখা হইব, মানে আমার বিয়ে তো ৮ বছর, তার আগে তো ভাই বাইরে চলে গেছিলো। আর প্রায় ৯ বছর পর আজকে ভাইয়া আমাদের বাসায় আসতেছে, মানে আমার আম্মুকে দেখতে আসতেছে। তো সেই সূত্রে আমার সাথে দেখা হয়ে যাবো। তো আজকে আমি অনেকটা খুশি, কারণ অনেক দিন পর আজকে ভাইয়াকে দেখতে পারবো। <clears throat> ভাইয়া তো প্রায় সময় আমার সাথে কথা হয়। <clears throat> তো ফাইনালি আজকে আমি এখন পোলাও বসাবো, পোলাও। যেহেতু আমি এখন পোলাও রান্না করবো, তো সেক্ষেত্রে এসে বললাম পোলাওর গোডাউনে। মানে এখানে হচ্ছে আব্বু সবসময় চাল ডাল, মানে চাল বলতে কি পোলাও চাল, চিনি, সুজি সব কিছু রাখে। তো সেই ক্ষেত্রে আমি এখন খুঁজে টুজে একটা নিয়ে নিলাম পোলাও প্যাকেট। আজকে আমি রান্না করবো পোলাও। এই তো এখন আমি পোলাওটা বসায় দিলাম। ভাই আমি এত ঢঙ্গের কথা বলতে পারি না, পোলাও মানে পোলাও, পোলাও পোলাও এরকম কি। তো যাই হোক, এটা আমি শুনছি, এটা খুব ভাইরাল একটা টপিক, মানে ভাইরাল একটা কথা। দেখো এখানে আমি পোলাও বসাই দিলাম, তো দিলাম সরষে তেল বসাই, তো সেক্ষেত্রে একটু কালার কালার লাগতেছে, যদিও কিন্তু খাবারটা খাইতে অনেক বেশি ভালো লাগছে। তো ফাইনালি আজকে আমি পোলাও সাথে হচ্ছে মুরগির মাংস রান্না করলাম, আর মুরগির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তার সাথে তো সালাদ আছে, বিট, শসা, গাজর, টমেটো, ধনিয়াপাতা, কাঁচামরিচ দিয়ে সালাদ মাখলাম। আর এদিকে তো ভাই আসা পড়ছে। আর দেখো ভাই আসার পর আমাকে বলতাছে, জান্নাত তোর আমি সে এতটুকু রেখে গেছি, আর আসে দেখি তোর ছেলে মেয়েও বড় হয়ে গেছে। আমি কিন্তু আমার ভাই বোনের থেকে অনেক অনেক ছোটো, মানে সবার থেকেই ছোটো, বাট সেই ক্ষেত্রে আমার সবার আগে বিয়ে হয়ে গেছে, এখন আমার ছেলে মেয়েও বড় হয়ে গেছে। তো ভাই মানে আমার ভাইয়ার জন্য এসব আয়োজন করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে মতো টাটা, আল্লাহ হাফেজ।